দিবেন। বাইরে ভাই, আমরা শুনতে পারলাম তিন মাস এর ভিতরে গেছে, সাত দিনের কথা ছিল অনুমোদন আসবে, তিন মাস অতিবাহিত হয়েছে। বাইরে ভাই শুনলাম কেন্দ্রের থেকে আপনাদের কাছে অনুমোদন আসছে। আমি খুব অত্যন্ত আগ্রহভাবে আসছি এই জন্যে, যদি কেন্দ্রের কাছ থেকে আপনাদের অনুমোদন থাকে সেটা আমাদের সামনে উপস্থাপন করতে আপনাদের সমস্যা নেই। আমরা যারা দল করি আমরা অবশ্যই কেন্দ্রের নির্দেশনা অমান্য করে দল করবো না ইনশাল্লাহ। যদি দল কেন্দ্র থেকে নির্দেশনা দিয়ে থাকে, আমরা যারা এতদিন বিএনপির রাজনীতি করলাম আমরা কি এটার বাইরে নাকি? আমাদের অবস্থান এবং জানার অধিকার আমাদের যেমন আছে, আপনারা জানেন যে নির্বাচনে আপনারা যারা অংশগ্রহণ করছি, আমরা নির্বাচন করছি, কেউ জয়লাভ করছি কেউ পরাজয় করছে, সেটা ব্যাপার না। আমরা কিন্তু সবাইকে নিয়ে দলকে সামনে বাড়ানোর জন্য চেষ্টা করা করছি বিগত দিনগুলি, এখনো সেই চেষ্টা অব্যাহত আছে। যে অবস্থানেই থাকি না কেন, কে মানলো কে না মানলো সেটা বড় কথা না, কিন্তু সবথেকে বড় কথা হলো আমরা দল করি। আজকে রাজ্জাক ভাই বা ঢালিকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা একটা নির্বাচনের মাধ্যমে দায়িত্ব পাওয়ার পরে যদি সেই দায়িত্ব কন্টিনিউ করতে না পারি, ওনারা কয়দিন পারবে এটা ওনাদের প্রকার, ওনাদেরটা আমি ছাড়ে দিলাম ওনাদের কাছে। কিন্তু একজন দলের কর্মী হিসাবে এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে জড়িত আমি এই দলের সাথে, সুতরাং এই দলের প্রতি ভালোবাসা, স্নেহ এবং সবকিছু কিন্তু আমাদের আছে। তো সেই জায়গাতে আমাদের এই দলটা আমাদেরকে সামনে বাড়াই দিব, লন্ডন থেকে দল কিন্তু সামনে বাড়াই দিবে না। আজকে যে পরিস্থিতি সৃষ্টি হইতেছে, আমাদের ভিতরে যে ডিভিশনটা সৃষ্টি করা হয়েছে, এই ডিভিশনটা কিন্তু আমাদের তৈরি না। আমরা আমি না দোষ দিতে পারি ঢালিরে, না দিতে পারি রাজ্জাক বাইরে, না দিতে পারি অন্য কাউরে, কারণ আমাদের উপরে একটা
আমি অনুষ্ঠান করি, ছোট বেলা পরে কথা কম, সমস্যা
কমিটির অনুমোদনটা আগে দেখি। আমার কাছে তথ্য আছে, এই কমিটির অনুমোদন নাই কেন্দ্র থেকে। আমি অনুমোদন দেখা আমার কাছে আমি জানি অবশ্যই কথা তো বলছি আমি। এখন কথা আমি শেষ করি।
আচ্ছা, বাড়া বাড়া দেন, বাড়া বাড়া দেন ভাই, বাড়া বাড়া দেন।
না, আমি ওনারা আপনারা প্রতিবাদ সভা করেন। আমি আশা করব যে আপনারা আপনাদের কাগজপত্র নিয়ে আমাদের সাথে বসবেন, তারপরে এটা নিয়ে আলোচনা হবে। আপনারা সাত দিনের জায়গায় তিন মাস সময় দিচ্ছি। আপনারা যদি আগামী সাত দিনের ভিতরে অনুমোদন সহকারে আমাদের সাথে বসেন, welcome, আপনাদের সাথে আলোচনা হবে। আর যদি না হয়, দল দল আমাদের সবার, কেউ কারো অনুষ্ঠান ভাঙতে পারবে না, কেউ কারো অনুষ্ঠান ভাঙতে পারবে না। আমি ডাকবো, আমি তারপরে আমরা সবাই তো আচ্ছা, কথা বলার দরকার নেই। আপনাদের পকেটে থাকলে হবে না। আপনি দল কারো বাবার না, কারো ব্যক্তির না, দল এটা সবার, কোনো ব্যক্তি সম্পত্তি না দল।
যান যান যান।